দেখতে দেখতে একটা বছর হলো বিভাসবাবু রিটায়ার্ড করেছেন। রাজ্য সরকারের একটি দপ্তরে অফিস সুপারিনটেন্ডেন্ট পদ থেকে রিটায়ার্ড করেন। অবসর নেওয়ার বছর দশেক আগেও ভাবতেন চাকরি জীবন শেষ হয়ে গেলে বাদবাকি জীবনটা হেসে খেলেই কাটিয়ে দেবেন। কিন্তু সাংসারিক পরিস্থিতির চাপে পড়ে আবার তখনই তাকে কাজের সন্ধানে বেরিয়ে পড়তে হয়। এক মাসের মধ্যে একটা চাকরিও জুটিয়ে নেন একটা প্রাইভেট ফার্মে। 3000 টাকা মাসে পান। এদিকে কাজের প্রচণ্ড চাপ, প্রাইভেট ফার্ম যতটা পারে রক্ত চুষে নেয়। এই বয়সে কোনো রকমে নাকে মুখে গুঁজে সকাল 9:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়তে হয়। আবার বাড়ি ফিরতে ফিরতে রাত 8টা। এভাবেই চলছে তার কর্মস্থলে প্রতিদিনের যুদ্ধ। বিভাসবাবু ভীষণ চাপা স্বভাবের মানুষ, আগাগোড়াই নিজের দুঃখ কষ্টের কথা বুকেই চেপে রাখেন, কারো কাছেই মুখ খোলেন না। এমনকি অনেক কথাই তার স্ত্রীর কাছে পর্যন্ত বেমালুম চেপে যান আর বুকের ভেতরের চাপা যন্ত্রণা অনুভব করেন। ছটা মানুষের সংসার চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছেন। এক প্রকার প্রাণান্তকর অবস্থা। মেয়ে শর্মিলা পলিটিক্যাল সায়েন্সে এমএ পাশ করে 2 বছর হলো বসে আছে। বহু চেষ্টাচরিত্র করেও কোনো চাকরি কপালে জোটেনি। একবার স্কুল সার্ভিস পরীক্ষাতেও বসেছিল, তাতে চান্স পায়নি। শেষে একটা কেজি স্কুলে কয়েক মাস কাজ করে তা ছেড়ে দেয়। এখন কয়েকটা টিউশনই করছে। মেয়ের পরেই ছেলে সৌগত। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ভালো র্যাঙ্ক করতে না পারায় প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স হয়। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে। সৌগতর পড়াশোনার পেছনে বিশাল খরচ করতে হচ্ছে বিভাসবাবুকে। তাঁর অসুস্থ বৃদ্ধা মায়ের চিকিৎসার খরচ তো আছেই, তারপর বাড়িতে তো আত্মীয় স্বজন লেগেই আছে, যেন 12 মাসে 13 পার্বণ। স্ত্রীর বেহিসাবি খরচের হাত কিছুতেই বুঝতে চান না। এ বিষয়ে কিছু বলতে গেলেই বিভাসবাবুর সঙ্গে বিশাল ঝগড়া বাঁধিয়ে দেন। বাড়িতে তোলপাড় কাণ্ড করে ছাড়েন, যেন রণক্ষেত্র বাঁধিয়ে দেন। বিভাসবাবু এমনি খুবই নরম স্বভাবের মানুষ। ওর স্ত্রী যতই কোমর বেঁধে ঝগড়া করুক না কেন, বিভাসবাবু খুব একটা আমল দেন না। সংসারের খুঁটিনাটি বিষয়ে গা মাখানোর স্বভাব তার কোনোদিনই ছিল না। এমনকি চাকরি জীবনেও অফিসের ছোটখাটো ব্যাপার নিয়ে কখনো কলিগদের সঙ্গে মন কষাকষি করা বা উত্তেজিত হতেন না। এক কথায় বলা যায়, অনেক কিছুই নিঃশব্দে মেনে নিতেন। কোনো ব্যাপারে অভিযোগ করা তাঁর ধাতে নেই। বছরখানেক হলেও অবশ্য মাঝে মধ্যে স্ত্রীর অশালীন মন্তব্যে অসহ্য হয়ে দুচার কথা বলে বিরক্তি প্রকাশ করেন, আবার নীরব থাকেন।
এই তো কয়েক মাস আগের ঘটনা। সবেমাত্র অফিস থেকে বাড়ি ফিরে বাথরুমে স্নান সেরে চেয়ারে হেলান দিয়ে টিভির নিউজ দেখছেন। ঠিক সেই সময় স্ত্রী ভারতী দেবী চায়ের কাপটা বিভাসবাবুর হাতে ধরিয়ে দিয়েই একটু ন্যাকা সুরে বলতে লাগলেন, জানো তো, ভৌমিকবাবু দোতলা দুটো বেডরুমে এসি বসিয়েছেন। ওর স্ত্রী কাবেরী বারে বারে আমাকে ওদের বাড়ি যেতে বলেছে। সেদিন রাস্তায় দেখা হয়েছিল, আমাকে তো সেখান থেকেই বাড়ি নিয়ে যাবে বলছিল। আমি কোনো রকমে পাশ কাটিয়ে চলে এসেছি। সত্যি ভৌমিকবাবু করিতকর্মা লোক বটে। একটা হাই স্কুলের হেডমাস্টার, তাতেই দেখো কত কি করে ফেললেন। মেয়েটাকে একটা হাসপাতালের ডাক্তারের সঙ্গে বিয়ে দিয়েছেন, কি সুন্দর। ছেলেটাও এনআরএসে ডাক্তারি পড়ছে। কত সুন্দর দোতলা বাড়ি। শুনছি বেহালায় নাকি একটা ফ্ল্যাট কিনবেন। এ বাড়ি আপাতত ভাড়া দেবেন, পরে এ বাড়িও বিক্রি করে দেবেন, তারপর সবাই বেহালায় সেটেল হয়ে যাবেন। আর তুমি কিছুই করতে পারলে না। না পারলে মেয়ের একটা ভালো বিয়ে দিতে, না পারলে একটা ফ্ল্যাট কিনতে। নেহাত তোমার বাবা এই মাথা গোঁজার জায়গাটা করে রেখে গিয়েছিল তাই, না হলে সাগরে ভাসতে হতো। কথাগুলো শুনে বিভাসবাবুর মাথা ভার হয়ে গেল। উত্তেজনায় হাতের চায়ের কাপডিশটা কেঁপে উঠল। তবুও নিজেকে সংযত করে নিয়ে হতাশার সুরেই বলতে লাগলেন, না, আমি কিছুই করিনি। বাড়িটা একতলা ছিল, দোতলা করলাম। শর্মিলা এমএ পাশ করল, সৌগত ইঞ্জিনিয়ারিং পড়ছে। তোমার কাকার মেয়েদের বিয়ের সময় 50,000 টাকা দিইনি। তারপর তো বাড়িতে আত্মীয় স্বজন লেগেই আছে, এসব এমনি এমনিই হয়েছে। কথা শুনে স্ত্রী ভারতী দেবী যেন আকাশ থেকে পড়লেন। চড়া সুরেই বলতে শুরু করলেন, তুমি অনেক কিছু করেছ, বাবা হয়ে ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়ে দেশ উদ্ধার করেছ, তাও যদি শর্মিলার বিয়েটা দিতে পারতে তাহলে তো কত কথাই শোনাতে। আমার কাকার মেয়ের বিয়েতে টাকা দিয়েছ সে কথাও আমাকে শুনিয়ে দিলে। তুমি পারো বটে। যাক, অনেক করেছ। শোনো, দোতলার ঘরে যা গরম তাতে বাস করা যায় না, গরমে সমস্ত শরীর জ্বলে যায়। তুমি বরং ওপরের একটা ঘরে এসি বসানোর ব্যবস্থা করো। এসি বসানো বললেই তো আর হলো না, খরচটা ভেবে দেখেছ? এমনি যা ইলেকট্রিকের বিল আসছে, তার উপরে আবার এসি চললে শিরে সংক্রান্তি হবে আর কি। সব কিছুতেই তোমার খোঁচা মারার অভ্যাসটা আর গেল না। শুধু টাকা পয়সার হিসাবই করে গেলে, আর আমাদের সব কিছুতেই তোমার চক্ষুশূল। ঠিক আছে, আমরা গরমেই পচে মরবো আর কি। বিভাসবাবু স্ত্রীকে বোঝাবার চেষ্টা করলেন, এ পাড়ায় কজনের বাড়িতে এসি আছে বলো তো? ভৌমিকবাবু কি অমুকবাবু এসি কিনল, তার সঙ্গে সঙ্গে আমাদেরও এসি কিনতে হবে? জানি এই অসহ্য গরমে দোতলার ঘরে বাস করা খুবই অস্বস্তিকর, কিন্তু উপায় তো নেই। আর্থিক অবস্থাটাও তো ভেবে দেখতে হবে। একটা কথা শোনো, এসি হয়তো পরেও কেনা যাবে, তার থেকে অনেক বেশি জরুরি শর্মিলার বিয়ে। ছেলেটাকেও তো জীবনে দাঁড় করাতে হবে। বাস্তবটা ভাবার চেষ্টা করেছ?
সারাটা জীবন তোমার জন্য অনেক ভেবেছি, আর ভেবে ভেবেই আজ এই জায়গায় দাঁড়িয়েছি। আমাদের সুখ আনন্দ বলে আর কিছুই থাকতে নেই, শুধু মুখ বুজে সংসারের হাঁড়ি ঠেলে যাও আর কি। আর উনি অফিস থেকে এসে খবরের কাগজ, টিভির নিউজ, নয়তো কোনো রচনাবলীর বইতে মুখ গুঁজে থাকবেন। বেশ ভালোই পেয়েছ। সোফায় বসে বেশ উত্তেজিতভাবে আক্রমণাত্মক সুরেই বললেন ভারতী দেবী। চেয়ার থেকে উঠে বিভাসবাবু টিভিটা বন্ধ করে দিলেন। চশমাটা খুলে শেলফের উপর রাখলেন। কি যেন বলতে চাইলেন, আবার নিজেকে সামলে নিলেন। ডোরবেল বেজে উঠল। বিভাসবাবু বললেন, বোধহয় শর্মিলা এলো। কাজের মেয়েটা তাড়াতাড়ি গিয়ে দরজা খুলল। স্ত্রীও চেঁচিয়ে বলে চলেছেন, এটা একটা সংসার, প্রয়োজনীয় জিনিসটাও কেনা যাবে না, বললেই ওটা বাজে খরচ, সুতরাং সব সময় শুধু হিসেব করে চলো। সত্যি এমন পুরুষ মানুষের পাল্লায় পড়েছি, জীবনটা মরুভূমি হয়ে গেল। শর্মিলা বলল, মা তুমি একটু দয়া করে চুপ করো না, আর ভালো লাগে না। সারাদিন শুধু বাবার পেছনে লেগে আছো, কি যে পাও। থাক, অনেক হয়েছে, তোর আর বাবার হয়ে সালিসি করতে হবে না। তোদের জন্যই তোর বাবার এত বাড়বাড়ন্ত, আমার সবকিছুই তোদের চক্ষুশূল। বিভাসবাবু খবরের কাগজ নিয়ে বারান্দায় চলে গেলেন। ভারতী দেবী তখনও বলে চলেছেন, কিছু বললেই সঙ্গে সঙ্গে এড়িয়ে যাওয়া, তোমার ক্ষমতা তো আমার ভালো করেই জানা। শর্মিলা আলনায় চুড়িদারটা রাখতে রাখতে বলল, মা, দিন দিন তুমি সবকিছু অসহ্য করে তুলেছ। এসি নিয়ে কদিন তুমি যা শুরু করেছ খুবই বাড়াবাড়ির পর্যায়ে চলে যাচ্ছে। ভারতী দেবী আরও চড়া গলায় বলতে লাগলেন, তুই চুপ কর, তোর বাবার হয়ে তোকে আর ওকলাতি করতে হবে না। অসহ্য করে তুলেছে, যেমন বাবার কথাবার্তা ছিরি তেমনি মেয়েরও। বারান্দা থেকে বিভাসবাবু বললেন, দয়া করে একটু চুপ করো, সেই তখন থেকে একই কাসন্দি ঘেঁটে চলেছ, চিন্তা ভাবনা তো আর নেই, তাই অমুকে কি করলো আমাকেও তাই করতে হবে। সামনে পেছনে কিছু ভাববার দরকারই নেই। আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি বাজারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। স্ত্রী ব্যঙ্গসুরে চড়া মেজাজে বললেন, উচিত কথা বলতে গেলেই যত দোষ, উনি একমাত্র সংসার চালান, আর কেউ বাজারও করে না। যত সব কথা শুনলে পা থেকে মাথা পর্যন্ত জ্বলে যায়, এক নম্বরের স্বার্থপর লোক। সোফা থেকে রাগে উঠে রিমোটটা মেঝেতে ছুঁড়ে ফেলে দিয়ে সোজা গিয়ে খাটে শুয়ে পড়লেন। ক্ষোভে বিভাসবাবুর চোখ মুখ লাল হয়ে গেল। ভেতরে ভেতরে উত্তেজিত হয়ে পড়েছিলেন, কোনো রকমে নিজেকে সামলে নিলেন। স্ত্রী ঔদ্ধত্য আচরণের বহিঃপ্রকাশ যেন তার বুকে ধাক্কা মারল। বুকে যন্ত্রণাবোধ করতে লাগলেন। বারান্দা থেকে দ্রুত শোয়ার ঘরে চলে এলেন বিভাসবাবু। কপাল দিয়ে ঘাম ঝরছে, শরীরে কাঁপুনি অনুভব করলেন। তারপর সোজা খাটে শুয়ে পড়লেন। শর্মিলা ফ্রিজ থেকে জলের বোতলটা বের করে ঢকঢক করে খেয়ে মায়ের পাশে গিয়ে শুয়ে পড়ল। এতক্ষণ বাড়িতে যেন ঝড় বয়ে গেল, এখন নিস্তব্ধ। পিন পড়ার শব্দ পর্যন্ত নেই, শুধু ফ্যান ঘোরার আওয়াজটা শুনতে পাওয়া যাচ্ছে। নিচের তলার ভাড়াটেদের ঘর থেকে টিভির আওয়াজ কানে ভেসে আসছে। কাজের মেয়ে সবিতা আলনাতে জামাকাপড় গুছিয়ে রাখল।
টিভির ওপর চিরুনিটা ছিল, সেটা ড্রেসিং টেবিলের ওপর রেখে দিল। রিমোটটা টিভির ওপর রাখল। মেঝেতে বসে আসন সেলাই করতে বসল সবিতা। ঘড়ির দিকে তাকাতেই দেখল রাত 10টা বেজে গেছে। একটা টিকটিকির টিকটিক শব্দ শোনা গেল। সবিতা এ বাড়িতে 5 বছর কাজ করছে। আজকের মতো এই রকম পরিস্থিতির মুখোমুখি এর আগেও বহুবার হয়েছে। এক প্রকার গা শোয়া হয়ে গেছে। প্রথম প্রথম ও বেশ ঘাবড়ে যেত, ভয়ও পেত। এখন ওর কাছে বিশেষ কোনো অনুভূতির বিষয় বলে মনে হয় না। তবে ঝগড়াঝাটি হলে ওর মনটা খারাপ লাগে, অস্বস্তি বোধ হয়। আসলে সবিতা এ বাড়ির কাজের মেয়ে, এই পরিচয়টা মুছে গিয়ে ও এই পরিবারেরই একজন হয়ে উঠেছে। এই বাড়ির ভালো মন্দ সব কিছুর সঙ্গেই জড়িয়ে আছে সবিতা। পাশের ঘরে বিভাসবাবু জোরে জোরে নাক ডাকছিলেন। সবিতা উঠে গিয়ে দেখল জ্যাঠা অঘরে ঘুমোচ্ছেন, মনে হয় স্বপ্ন দেখছেন। গত 2 বছর কম জায়গা থেকে তো আর সম্বন্ধ দেখতে এলো না। তাছাড়া কাগজেও একবার বিজ্ঞাপন দিয়েছিলেন, অনেক চিঠি এসেছিল। তার থেকে বেছেও তো কম জায়গায় যোগাযোগ করেননি বিভাসবাবু। কিন্তু আসল কাজটাই হলো না। যাও 3টে জায়গা থেকে সম্বন্ধ অনেকটা এগিয়েছিল, পাত্রপক্ষের আকাশ ছোঁয়া দাবিতে বিভাসবাবুর চক্ষু চড়ক গাছ। ঢাকুরিয়ার পাত্রটি মাল্টিন্যাশনাল কোম্পানির কেমিক্যাল ইঞ্জিনিয়ার। ভদ্রলোকের এক ছেলে এক মেয়ে। মেয়েটাকেও একটা ব্যাংকের অফিসারের সঙ্গে বিয়ে দিয়েছেন। পরিবারটা উচ্চশিক্ষিত, বনেদি বংশ। নগদ না চাইলেও সোনা গয়না ও অন্যান্য আসবাবপত্র নিয়ে প্রায় 6 লক্ষ টাকার ধাক্কা। তারপর লোক নিমন্ত্রণ ও অন্যান্য বিষয় নিয়ে আরও লাখ দেড়েক টাকা। বিভাসবাবুর স্ত্রীও খুব পীড়াপিড়ি করছিলেন শর্মিলার ওখানে বিয়ে দেওয়ার জন্য। এ নিয়ে বিভাসবাবুর সঙ্গে খুব ঝগড়া ও অশান্তি করেছিলেন। সপ্তাহ দুয়েক পর্যন্ত কথা বলেননি। মধ্যম গ্রামের সম্বন্ধটাও বেশ ভালো ছিল, তবে ভীষণ অর্থপিচাস। 2 লক্ষ টাকা নগদ, 40 ভরি সোনা, তার সঙ্গে আনুষঙ্গিক অনেক চাহিদা ছিল। বিভাসবাবু ভারতী দেবী কারো কাছেই দেনা পাওনার বিষয়টা মোটেই ভালো লাগেনি। সল্টলেকের ছেলেটা যথেষ্ট উপযুক্ত হওয়া সত্ত্বেও দেনা পাওনার কারণেই এগোতে পারেননি বিভাসবাবু। দেখতে দেখতে রাত 11টা বেজে গেল। ঘরে নিস্তব্ধ থমথমে ভাব, সবাই ঘুমিয়ে পড়েছে। এখনও আসন সেলাই করে চলেছে সবিতা। ঘুমে আচ্ছন্ন বিভাসবাবুর স্ত্রী। পাশের ঘর থেকে বিভাসবাবুর নাক ডাকার শব্দ বেশ জোরেই শোনা যাচ্ছে। আসন সেলাই বন্ধ করে কাঠের আলমারিতে রেখে দিল। হাত পা ছেড়ে টান টান করে মেঝেতে বসল। ওরও ঘুমে চোখ জড়িয়ে আসছিল। একবার ভাবছিল জেঠিমাকে ডাকবে, আবার ভাবল জেঠিমার মেজাজ যেভাবে চড়ে আছে তাতে হিতে বিপরীতই হবে। আবার ভাবল শর্মি দিদিকেই ডাকবে, আবার ভাবল না থাক, দেখাই যাক না, একটু পরেই তিনজনের কেউ না কেউ ঘুম থেকে উঠে পড়বেই।
এই রকম সাত পাঁচ অনেক ভাবনা ওর মনে উঁকি দিচ্ছে। এদিকে ঘড়ির কাঁটা কিন্তু তত্তর করে এগিয়ে চলেছে। সবাই ঘরে আছে, কিন্তু ঘরের ভেতর এক অদ্ভুত নীরবতা, শুনশান। এইভাবে আরও কিছুটা সময় কেটে গেল। হঠাৎ পাশ ফিরতেই মার পিঠে হাত লাগাতে ঘুম ভেঙে গেল শর্মিলার। চোখ মেলতেই ওর মনে হলো অনেক রাত হয়েছে। ঘড়ির দিকে তাকাতেই দেখল 12টা 5। বিছানা থেকে উঠে দেখল সবিতার চোখেও ঘুম ভেঙে আসছে। পাশের ঘর থেকে বাবার নাক ডাকার শব্দ জোরে জোরে শোনা যাচ্ছে। ভারতী দেবীও ঘুমে অচৈতন্য। শর্মিলা মাকে ডাকল, ওমা, রাত 12টা বেজে গেছে, উঠে পড়ো। গায়ে হাত দিয়ে বলল, তাড়াতাড়ি ওঠো, চলো খেতে যাবে। সবিতা মেঝে থেকে উঠে রান্নাঘরের দিকে গেল। শর্মিলা পাশের ঘরে গিয়ে বিভাসবাবুকে ডাকতে লাগল, বাবা চলো খাবে, ওঠো। বিভাসবাবু ঘুম থেকে উঠে বসলেন। বললেন, শর্মিমা, আজ আমি আর খাবো না, শরীরটাও ভালো নেই, তাছাড়া অনেক রাতও হয়েছে। শর্মিলা নাছোড়বান্দা, চলো তোমাকে যেতেই হবে, খুব অল্প করে খাবে, কিচ্ছু হবে না, তোমার হার্টের ওষুধটাও তো খেতে হবে। এই বলে বাবাকে হাত ধরে ঘর থেকে সোজা খাবারের টেবিলে নিয়ে এলো। মাকে শর্মিলা অনেক করে বোঝাতে চেষ্টা করল, কিন্তু ওর মা কিছুতেই খাবেন না। শর্মিলা অগত্যা করজোড়ে ওর মাকে অনুরোধ করল, মা তুমি চলো প্লিজ, অল্প কিছু খাবে, তুমি না খেলে আমরা কি করে খাই বলো তো? ওনার সেই এক রোখা জেদ, ভাঙবেন তবু মচকাবেন না। শর্মিলাও অনেক কাকুতি মিনতি করল, সবিতা এবং শেষ পর্যন্ত বিভাসবাবুও। সবিনয় অনুরোধ, এত করে আমরা সবাই বলছি, তুমি খেয়ে নাও না, রাত তো অনেক হলো, আবার সকাল সকাল উঠতে হবে। ঠিকই তো, তুমি না খেলে আমরা কি করে খাই বলো তো? শর্মিলা ওর মায়ের গলা জড়িয়ে ধরে নিয়ে গেল ডাইনিং টেবিলে। বলল, আর কোনো কথা নয়, তোমাকে খেতেই হবে। ভারতী দেবী তখনও নিমরাজি, রাগ পুরোপুরি কমেনি তার। খাবারগুলো গরম করে ডাইনিং টেবিলের ওপর রাখল সবিতা। কারোরই খাবার তেমন তাগিদ নেই, রাতে না খেয়ে থাকবে, তাই নমনম করে একটু খেয়ে সবাই উঠে পড়ল। বেশিরভাগ খাবারটাই নষ্ট হলো। শুধু ফ্রিজে বেশ কিছুটা ভাত তুলে রাখল সবিতা। তারপর বিছানা ঝেড়ে দুটো ঘরেই মশারি টাঙিয়ে ফেলল। মেঝেতে নিজের বিছানাটা করে নিল। শুতে শুতে প্রায় 1টা বেজে গেল। পাশের ঘর থেকে বিভাসবাবুর মার কাশির শব্দ কানে ভেসে এলো। এই তো কয়েকদিন আগের কথা, সেদিন ছিল বুধবার। সকালবেলায় সেই এসি কেনার ব্যাপারে নানাভাবে উত্তেজনামূলক কথাবার্তা বলছিলেন ভারতী দেবী। তার সঙ্গে শর্মিলার বিয়ের ব্যবস্থা না করতে পারার জন্য বিভাসবাবুকে ছোট বড় অনেক কথা শুনতে হয়েছে। শর্মিলা ওর বাবার হৃদয়ের যন্ত্রণাটা মর্মে মর্মে উপলব্ধি করে। বাবাকে বলল, মায়ের কথা শুনে আমার বিয়ের জন্য তোমাকে এত উতলা হতে হবে না বাবা।
আমি তো আর ভেসে যাচ্ছি না, তুমি তো চেষ্টা করছই, আর কি করবে? একে অফিসে এত কাজের চাপ, সংসারের জন্য চিন্তা ভাবনা, আর রাত দিন কানের কাছে বেফাঁস কথাবার্তা, তারপর তোমার হাই প্রেশার আর হার্টের অসুখ তো আছেই। এত টেনশন করলে তুমি বাঁচবে কি করে? আমার বিয়ের কোনো প্রয়োজন নেই, তোমার কিছু হলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলো তো? বলতে বলতে শর্মিলার চোখ দুটো জলে ছলছল করে উঠল। বিভাসবাবু এগিয়ে গিয়ে শর্মিলার কপালে মাথা রেখে বলতে লাগলেন, চিন্তা তো হবেই মা, বাড়িতে উপযুক্ত মেয়ের বিয়ে দিতে না পারলে বাবা মা কি স্থির থাকতে পারে? তোর বিয়ে আর সৌগতর জীবনের প্রতিষ্ঠার ব্যবস্থা করে যেতে পারলে আমিও নিশ্চিন্তে মরতে পারতাম, না হলে বাবা হয়ে আমি অপরাধীই থেকে যাব। বিভাসবাবুর চোখ ছলছল করে উঠল, কেমন যেন অন্যমনস্ক হয়ে গেলেন। বাবা, তুমি চুপ করবে? তোমাকে কতবার না বলেছি এই সব কথা একদম বলবে না। আবার যদি তোমার মুখ থেকে এসব কথা শুনি, দেখবে এই বাড়ি থেকে আমি সোজা চলে যাব, আর আমার জন্য তোমাকে কিচ্ছু ভাবতে হবে না। বলতে বলতে কেঁদে ফেলল শর্মিলা। পাশের ঘর থেকে বিভাসবাবুর স্ত্রী চেঁচিয়ে বলতে লাগলেন, আসল কাজের ব্যাপারে লবডঙ্কা, এদিকে কথার বাহাদুরিতে ভারী ওস্তাদ, সারা জীবন খালি অফিসই করে গেল, না হলো উন্নতি, না পারল তেমন টাকা রোজগার করতে, শুধু কথার ফানুসই উড়িয়ে গেল। সারা জীবন এই মানুষটা আমাকে জ্বালিয়ে খেল, সব কিছু অসহ্য করে তুলেছে। বিভাসবাবু কোনো কথা না বলে সোজা খাওয়ার টেবিলে গিয়ে বসলেন, দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। ভারতী দেবী বললেন, সবিতা, তোর জ্যাঠাকে খাবারটা বেড়ে দে। শর্মিলা এগিয়ে গিয়ে বলল, আমি বাবাকে খেতে দিচ্ছি, তুই জামা কাপড়গুলো কেচে ফেল, আর দেরি করিস না, এরপর জল চলে যাবে। শর্মিলা ওর বাবাকে খেতে দেবে, তাতেও ভারতী দেবীর রাগ। আসলে উনি যা বলবেন তার এক চুল এদিক ওদিক হলেই তার মেজাজ সপ্তমে। এই সংসারে আমার কোনো কথার দামই নেই, ছেলে মেয়ে স্বামী সবার কাছেই আমি একটা অপ্রয়োজনীয় বস্তু, আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তোরা বাবাকে নিয়ে সুখে থাক। বলতে বলতে বাথরুমে চলে গেলেন। শর্মিলা হতবাক হয়ে বলতে লাগলো, কেন যে আমি বাবাকে খেতে দিতে গেলাম, আবার এক অশান্তি বাঁধালো মা, কিছু বোঝার চেষ্টাই করে না। বিভাসবাবু খাওয়া সেরে জামা পরে তৈরি হচ্ছেন অফিসে যাওয়ার জন্য। জুতো পরতে পরতে বিভাসবাবু বলতে লাগলেন, কেন শুধু শুধু মায়ের মুখ শুনতে যাস? ও যেটা চায় না কেন যে করিস? দেখছিস না সারাটা জীবন আমার বিরুদ্ধে ওর ক্ষোভ গেল না, আমায় সহ্যই করতে পারে না। শর্মিলা বলল, সাবধানে যাবে কিন্তু, চারদিকে যা অ্যাক্সিডেন্ট হচ্ছে, তুমি বাড়ি না ফেরা পর্যন্ত খুব চিন্তা হয়। বিভাসবাবু বললেন, আমার জন্য একদম চিন্তা করবি না, আমি ঠিক আছি। আর এভাবেই তো জীবনটা দিব্যি কেটে গেল।
আর কদিন? শর্মিলা চেঁচিয়ে বলল, বাবা, অফিসে যাওয়ার সময় এসব কথা বলছো, তোমার মাথাটাই গেছে। গেট খুলে সোজা অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। দোতলার বারান্দা থেকে বিভাসবাবুর কানে ভেসে এলো শর্মিলার কথা, বাবা সাবধানে যেও। অফিসে পৌঁছাতে আজ আধ ঘন্টা দেরি হয়ে গেল। কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। সারা শরীর দিয়ে ঘাম ঝরছে। রুমাল দিয়ে কিছুটা ঘাম মুছে নিলেন। জলের গ্লাসটা টেবিলের ওপর রাখল অফিসের পিয়ন মদন। বিভাসবাবু জল খেয়ে গ্লাসটা টেবিলের ওপর রেখে দিলেন। শরীরের ভেতর কেমন একটা অস্বস্তি লাগছে। নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছেন। বুকের ভেতর যন্ত্রণা আরও বাড়ছে। পাশের টেবিলের দাসবাবু জিজ্ঞাসা করলেন, বিভাসবাবু, আপনার কি শরীর খারাপ লাগছে? বিভাসবাবু বললেন, না না, তেমন কিছু নয়, খুব ঘাম হচ্ছে তাই। দাসবাবু বলতে লাগলেন, আর বলবেন না, যা গরম পড়েছে কদিন, সমস্ত শরীর জ্বলে যাচ্ছে। এদিকে বৃষ্টির নামগন্ধ নেই। এরকম আরও কয়েকদিন চললে আর বাঁচা যাবে না। মদন এসে বিভাসবাবুকে বলল, ম্যানেজার উদয়নবাবু আপনাকে ডাকছেন। বিভাসবাবু বললেন, আচ্ছা যাচ্ছি। ফাইল খুলে কাজ করছিলেন। পেপার ওয়েট দিয়ে কাগজপত্র চাপা দিয়ে রাখলেন। মদনকে ডেকে আরেক গ্লাস জল নিয়ে ঢকঢক করে খেয়ে ফেললেন। রুমাল দিয়ে মুখটা ভালো করে মুছে নিলেন। তারপর ম্যানেজার উদয়নবাবুর কাছে এলেন। উদয়নবাবু বললেন, ব্যানার্জি ইন্টারন্যাশনালের টেন্ডার পেপারগুলো রেডি করে আজই পাঠাতে হবে, তাই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলুন। বুকে যন্ত্রণা হওয়ার জন্য কথা বলতেও কষ্ট হচ্ছে বিভাসবাবুর। তবুও অতি কষ্টে বললেন, কয়েকটা আইটেম লেখা বাকি আছে। উদয়নবাবু বললেন, এটা 20 লক্ষ টাকার টেন্ডার, তাছাড়া এদের কাজ আমরা তিনবার করেছি, খুব ভালো পেমেন্ট, কাজেই কাজটা আমাদের পেতেই হবে, তাড়াতাড়ি করে ফেলুন। ঠিক আছে বলে বিভাসবাবু ম্যানেজারের ঘর থেকে বেরিয়ে পড়লেন। তাড়াতাড়ি এসে নিজের সিটে বসে পড়লেন। ভীষণ ঘাম ঝরছে গোটা শরীর দিয়ে, কেমন একটা কাঁপুনি অনুভব করছেন শরীরে। বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে। অসহ্য যন্ত্রণায় টেবিলের উপর হাত রেখে ঢলে পড়লেন। পাশের টেবিলের দাসবাবু ছুটে এলেন। দাসবাবু বললেন, ও বিভাসবাবু, আপনার কি শরীর খারাপ লাগছে? বিভাসবাবুর কোনো সাড়াশব্দ নেই। গায়ে হাত দিয়ে রাখতে লাগলেন দাসবাবু, তাতেও কোনো উত্তর নেই। তাই আর কাল বিলম্ব না করে অফিস কলিগদের ডেকে আনলেন দাসবাবু। হই হুল্লোড় পড়ে গেল। অনেকেই জড়ো হয়েছেন বিভাসবাবুর সিটের সামনে। অফিসের গায়ে একটা চেম্বারে বসেন ডক্টর সামন্ত রায়। সুব্রতবাবু ও জয়ন্ত সেন ছুটে গেলেন ডাক্তার ডাকতে। এদিকে বিভাসবাবুর সমস্ত শরীরটা ছেড়ে দিয়েছে। অনেকেই বুঝতে পারলেন তিনি আর নেই। ডাক্তারবাবু এসে ভালো করে দেখলেন, বললেন সব শেষ, আর কিচ্ছু করার নেই, হার্ট ফেল করেছেন।
সঙ্গে সঙ্গে গোটা অফিস জুড়ে শোকের ছায়া নেমে এলো। নিস্তব্ধ অফিসটা যেন অন্ধকার মনে হচ্ছে। অফিস কলিগদের অনেকেই চোখের জল সামলে রাখতে পারলেন না। বিভাসবাবু অসুস্থ একথা ফোনে বাড়িতে জানিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই বাড়ির লোকজনও চলে আসবেন। বিভাসবাবুকে একটা সোফার উপর শুইয়ে দেওয়া হয়েছে, যেন নিশ্চিন্তে ঘুমোচ্ছেন চিরশান্তিতে। আধ ঘন্টার মধ্যে বিভাসবাবুর স্ত্রী, মেয়ে শর্মিলা ও আরও দুজন ভদ্রলোক অফিসে উপস্থিত হলেন। গভীর নিস্তব্ধতা। দেখলেন তার স্বামীর নিথর দেহ পড়ে আছে সোফার ওপর। বুক ফাটা কান্নায় বিভাসবাবুর স্ত্রী ভেঙে পড়লেন। বলতে লাগলেন, এ কি দৃশ্য দেখাবার জন্য আমাদের ডেকে আনলেন? শর্মিলা পাথরের মতো হয়ে গেল। শ্মশানে নীরবতা নেমে এলো। সবারই বাক রোধ। নীরব অভিমানেই চলে গেলেন বিভাসবাবু।